গুড মর্নিং সবাইকে, অনেকদিন বাদে welcome জানাচ্ছি আবার একটা নতুন ভ্লগে। অনেকদিন বাদে আবার ভ্লগটা শ্যুট করছি, তার একটাই কারণ ঝিনুকের প্রোগ্রাম, এবং প্রোগ্রামের পর যথারীতি প্রত্যেকেই কম বেশি একটুখানি অসুস্থতায় ভুগেছি, আবার আপাতত ঠিকও আছি। তো চলো ভ্লগ শুরু করি, কিন্তু তার আগে তোমাদেরকে দেখিয়ে নেবো ঝিনুকের প্রোগ্রামের দিনটা ঠিক কীরকম ছিল। অদ্রিজাকে রেডি করতে এসছে তিয়াশা রানী। তিয়াশা রানী এখন অদ্রিজাকে পুরো রেডি করবে না, হেয়ারটা করে দেবে, তাই তো মামাই? আজকে অদ্রিজার একটা গ্র্যান্ড ইভেন্ট, অনেকগুলো ডান্স পরপর। চাপে আছিস একটু নাকি? তো চলো এখানে অদ্রিজা মানে তোমাদের ঝিনুক রেডি হয়ে নিক, মানে বানটা হয়ে যাক, তারপর তো তোমাদের দেখাবোই, হাফ হাফ করে দেখাবো আজকের লুকগুলো। তার কারণ এখানে কিছুটা রেডি হবে, তারপরে অডিটোরিয়ামে গিয়ে ওখানে মেকআপ আর্টিস্ট যিনি আসবেন ওনা ওদেরই স্কুল থেকে, তো তিনি মেকআপটা করবেন একটু আলাদাভাবে, স্পেশালি মেকআপ হবে অদ্রিজার, কারণ সেটা তোমরা যারা এত দিনের প্রোগ্রামের ভিডিও দেখেছো তারা তো জেনেই গেছো, কারণ ওর একটা গেট আপ আছে মা দুর্গার, তো সেটা করতে একটু টাইম লাগবে, কারণ থ্রি ডি আইফাইয়ের ব্যাপার আছে। তো চলো এখানে আগে বানটা বাঁধা হয়ে যাক, তারপর তোমাদের দেখাচ্ছি কীরকম লাগছে। তো দেখো এখানে বানটা বাঁধা হয়ে গেছে, খুব সুন্দরই বানটা লাগছে দেখতে। মানে এটাকে আবার খুলতে হবে, কারণ খোলার পর অদ্রিজার একটা ফিউশন ডান্স আছে, তো সেখানেই আমার চ্যালেঞ্জ, কারণ সে তারপরে আবার এটাকে এরমভাবেই আমাকে সেট করে দিতে হবে, কারণ লাস্টে আছে অদ্রিজার ওই মা দুর্গার যে পারফরমেন্সটা, তার আগে একটু এরকমই মোটামুটি দাঁড় করিয়ে দিতে হবে আমায় বিষয়টা। তো যাই হোক, সেটা আমি দেখে নিয়েছি কিভাবে করব। তো চলো এখন বেশি দেরি করব না, আপাতত এখানেও যেটুকু বাকি আছে রেডি হোক, তারপর অডিটোরিয়ামে গিয়ে চেষ্টা করব তোমাদের সাথে আড্ডা দেওয়ার। তো এখানে এখন আমিও রেডি হয়ে গেছি, তো চলো একেবারে অডিটোরিয়ামে গিয়ে ক্যামেরা অন করব। তো এখানে ঝিনুকের ফার্স্ট লুক, এটা একটা ওপেনিং যে সেরেমনিটা হবে, তো সেখানে ঝিনুক ইন্ডিয়ান একটা গানে পারফর্ম করছে, তো সেই জন্য এরকম একটা লুক আছে। যারা এতদিনে আমার পেজে ডান্স প্রোগ্রামগুলো দেখেছো তারা তো জানোই খুবই সাকসেসফুল হয়েছিল ঝিনুকের প্রোগ্রামটা। তো সেই জায়গা থেকে যারা এখনও আমার পেজটাকে ফলো করোনি, যদি ঝিনুকের ডান্সগুলো দেখতে চাও যে ও কোন কোন ডান্স কীরকম পারফর্ম করেছে, তাহলে প্লিজ আমার City Lights with Mouটা এফবিতে ফলো করে নিও পেজটা। তো সেখানে তোমরা ডান্সগুলো দেখতে পাবে। এখানে কপিরাইটের প্রবলেমের জন্য আমি দিতে পারছি না। তো চলো ফিরে যাই এখন বর্তমানে।
এখন বসে গেছি সবজি নিয়ে, অল্প একটু সামান্য সবজি নিয়েছি, ম্যাগি হবে টিফিনে, কারণ এখন তো প্রোগ্রাম ফোগ্রাম হওয়ার পর, স্পোর্টস ফোর্টস হওয়ার পর ঝিনুকের আপাতত ছুটি শুরু হলো কয়েকদিনের, কিন্তু আবার খুলেই পরীক্ষা। তো যেটাই বল বলার জন্য এখন ভাবলাম ক্যামেরাটা একবার অন করি। তো মাঝখানে তো আমার তো এরকম গ্যাপ চলতে থাকেই মাঝে মধ্যে, সেটা অ্যাকাস্টামড যারা আমায় দেখে। এ দেখো আমি কাঁচি দিয়ে কাটছি পেঁয়াজ কলি। কারা কারা আমার মতো এরকম ফাঁকিবাজি করো কমেন্টে জানাও, কমেন্টে জানাও তোমরা কে কেমন আছো। অনেক দিন যোগাযোগ হয়নি তোমাদের সাথে, কমিউনিকেট করা হয়নি, আবার এখন রেগুলার লাইফে ফিরে গেছি। আর তোমরা যারা ঝিনুককে অনেক অনেক শুভেচ্ছা দিয়েছো, ভালোবাসা দিয়েছো ওর ভিডিওগুলোতে, তাদের সবাইকে অনেক অনেক thanks. এভাবেই তোমরা ওকে আশীর্বাদ করো, কারণ সত্যি ও ডান্সটা ভীষণভাবে এনজয় করে এবং করতে ভালোবাসে, করেও। তো যতদিন পারবো ও চেষ্টা করবে ডান্সটাকে কন্টিনিউ করার, কারণ অনেকেই আছে খুব ইন্সপায়ার করছো যে ডান্সটা যেন ঝিনুক না ছাড়ে। তো ওকে তো আদার্স আর কোনো কিছুতে সেভাবে আমরা ইনভলভ করিনি, বা ও নিজেও খুব একটা ইনভলভ হতে চায় না যে এটা শিখবো ওটা শিখবো। অনেকে আছে ড্রয়িংয়ে, ও এই এই একটা জিনিসই মানে ছোটোবেলা থেকেই পছন্দ করে করতে। আরও অনেক কিছুর মধ্যেই ওকে একসময় দেওয়া হয়েছিল, কিন্তু আস্তে আস্তে সেগুলো থেকে ও বেরিয়ে এসছে। যাই হোক, ঠিক আছে, ব্রেকফাস্টটা করে নিই। আজকে এমনি ডেইলি যা রোজের কাজ, সেই রোজের কাজের মধ্যেই থাকা। একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব, এই কদিনের ভেতর করেছি সেটা। আসলে কি বলতো, এই শীতকালটা এলেই না যেটা হয়, মানে একটা যখন প্রথম দিকে চলে, চলতে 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 ঠিক থাকি, আবার হঠাৎ করে একটুখানি ঠান্ডাটার কারণে শরীরে তো এফেক্ট করে। কারণ যেমন কালকে রাত্রে হঠাৎ করে ঝিনুকের শুরু হলো প্রচণ্ড হাঁচি, তাকে আবার গরম জল টল দিলাম। মানে ঠান্ডাটা আর একদম যে নেই সেটাও না, আবার আবার শুনছি যে পঁচিশে ডিসেম্বর ঠান্ডা কমে যাবে। তো যাই হোক, দেখা যাক কিরম কি থাকে। আর এই রেগুলার ভেজিটেবল ম্যাগি যেরকম করবো, কারণ সৌভিক নর্মাল ম্যাগি খেয়ে চলে গেছে, ওকে আর সবজি টবজি দিয়ে করে দেওয়ার টাইমও পাইনি। আসলে সকালবেলা না যখন ঝিনুকের স্কুল থাকে তখন মাথায় একটা চাপ থাকে, তাড়াতাড়ি উঠতে হবে, উঠেও পড়ি। আর যেদিন চাপটা সেইটা থাকে না, সেদিন যেন আর মানে ইচ্ছে করে না, রোজ দিন ওই এক টাইম ছটার সময় অ্যালার্ম দিয়ে উঠে পড়া। এই এক এক সময় খুব মানে সৌভিকের সঙ্গে সৌভিকের সঙ্গে রীতিমতো ঝগড়া শুরু করে দিই সকালবেলায়, যে ও মানে ছটার সময় একদম নিয়ম করে উঠে পড়ে সৌভিক। সৌভিকের একদম অ্যালার্ম বাজবে আর একদম মানে ওর ঘুম ভেঙে যায় আর ও উঠে পড়ে। আর ও যদি একবার উঠে পড়ে আর তো মানে বাড়িতে কারো শুয়ে থাকার ক্ষমতা নেই।
ও সবাইকে গিয়ে গিয়ে ডেকে দেবে, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো। আর শরীরটা তো একটু গন্ডগোল হয়েই ছিল, সেটা শীতকালে সব বাড়িতেই চলছে এবং এমনই গন্ডগোল, বেশ সর্দিটা ভালো রকম ধরেছে, কারণ ধরেছিল, আজকে অনেকটাই বেটার, ওষুধ খাচ্ছি। কারণ এই ঝিনুকের প্রোগ্রামটার জন্য একটু ছুটোছুটি করেছি, হঠাৎ করেই ছুটোছুটিটা পড়েছে, মানে হঠাৎ করে ডিসিশান নিয়েছিলাম যে একটু ঝিনুকের গেট আপটা এরমভাবে হবে বা করবো, স্কুলও পারমিশন দিল বলে আমি নিজেই ড্রেস ফ্রেস ভাড়া করে করেছিলাম, শেষ মুহূর্তে হয়ে গেছিলো বলে তখন দৌড়োদৌড়িটা একটু বেশি পড়ে গেছে। যাই হোক, তোমাদের ভালো লেগেছে যারা দেখেছো সেটাই মানে আমারও ভালো লাগছে যে তোমাদের ভালো লেগেছে দেখে। তো চলো ব্রেকফাস্টটা বানাই। আজকে রান্নাঘরের জানলা বন্ধ করে কাজ করছি, দুটো জানলা দিয়েই এত হাওয়া আসছে। আর এই দেখো আজকে আমার রান্নার মেনু, এখানে হচ্ছে তালের গুঁড়ির বড়া, এটা নর্মাল ছোলার ডাল, ছোলার ডালের গুঁড়ি পাওয়া যায়, সেই গুঁড়ি এবং জল দিয়ে গুলে এরকম পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে খুব সুন্দর বড়া হয়। একটু পোস্ত দানা ছড়িয়ে দিয়েছি এর মধ্যে, দেখলে বুঝতে পারবে আশা করি এর ভেতর দিকে আছে। তো পোস্ত দানাটা দিলে বেশ একটা ক্রাঞ্চটাও খুব ভালো হয়। আর একটা জিনিস আছে আজকে দেখাচ্ছি, দাঁড়াও এই কটা নাবিয়ে নি বড়া। এখানে বড়া ভাজা কমপ্লিট। আর একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই তোমাদের, এই দেখো এই জিনিসটা কারা কারা খেয়েছো, সবাই নিশ্চয়ই খেয়েছো, জানিও। দারুণ লাগে ডালের সাথে এই গয়না বড়ি ভাজা। এখন বিভিন্ন রকম মেলা চারিদিকে, তো মেলাতে এই জিনিসটা অ্যাভেলেবেল। কিন্তু মার কাছে গল্প শুনেছি, আমার দিদাও এই জিনিস বানাতে পারতো, বাড়িতেই বানাতো। ছাঁচ পাওয়া যায় একরকম, খুব হালকা জিনিসটা, এত হালকা না, খুব সাবধানে না যদি করা হয় একদম সঙ্গে সঙ্গে নষ্ট ভেঙে যায়। তো আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনুতে এই গয়নাবড়ি ভাজা, বড়া ভাজা, ডাল, ডিমের অমলেট এরকমই সব করে নেবো। কিন্তু তার আগে যেটা করব, আমার ঘরটার অবস্থা খুব খারাপ, তো সেটাকে একটু ঠিকঠাক করব, কারণ প্রচুর ধুলো জমে গেছে আমার এই মানে র্যাকগুলোতে। তো ড্রেসিং টেবিলটাও এই জন্য একটু পরিষ্কার করে নিচ্ছি, তারপর স্নান করব, পুজো করব, খাওয়া দাওয়ার পাট। কিন্তু তোমাদের সঙ্গে ভিডিওটাও শেয়ার করতে হবে, তো চলো আগে এটা করে নিই, তারপর স্নান করে নেব। তো স্নান সেরে চলে এসেছি। আগের থেকে ঠান্ডাটা অনেকটাই কম, পঁচিশে ডিসেম্বর তো এবার শুনছি ঠান্ডা থাকবে না। যাই হোক, যে বিষয়টা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে, দুদিন আগে মানে যেদিন ঝিনুকের প্রোগ্রাম ছিল সেদিন প্রোগ্রামে বেরোবার আগে ন্যাচারালি আমি লাঞ্চ টাঞ্চ করেই বেরিয়েছি, কিন্তু আমাদের সামনেরই একটা বেশহাটা, চন্দননগর বেশহাটার বাঙালিয়ানা কিচেন বলে সেখান থেকে আমি খাবার আনিয়েছিলাম, বাঙালি থালি, এক থালি। তো সেটা আমি ভিডিও করে রেখেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। একটা এক থালির দাম আমার পড়েছিল একশো পনেরো টাকা, মানে এক সেট থালি আর কি, যে থালি সিস্টেমের যেটা আর কি হয়, সেটার দাম পড়েছিল একশো পনেরো টাকা। তোমাদের সঙ্গে শেয়ার করার একটাই উদ্দেশ্য, সে সেই থালিটাতে যা যা ছিল এবং টেস্ট যেরকম ছিল সেই অনুযায়ী দামটা কতটা যথাযথ সেটা তোমাদের ওপিনিয়নটা না পেলে আমি ঠিক স্যাঙ্গুইন হতে পারছি না, ঠিক বুঝতে পারছি না। তো সেটা একটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন থালির ভিডিওটা তোমরা দেখে নাও। আজকে এই থালির ভিডিওটা দিয়েই আজকের ভিডিও আমি শেষ করব। আবার নতুন ভ্লগে নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো দেখে নিই।
আজকে আমার ফাঁকিবাজ বউ রান্নাবান্না কিছু করেনি, কোত্থেকে নিয়ে এসে তা আমি জানি না। এই হচ্ছে ডিমের কারি, এই রাইস, হ্যাঁ রাইস হচ্ছে বাড়ির রাইস, সরি, এই হচ্ছে রাইস, এই রাইস ঢাললো।
না না, এইটা এইটা হচ্ছে
দেখো সামান্য ভাতও বানাতে পারে না, সেটাও কিনে আনতে হয়।
রাইসটা খুব একটা খারাপ
আর কি আছে? টমেটোর চাটনি, এটা ওদের।
না, এক এক কারিটা কিন্তু বেশ ডিলিশিয়াস।
হ্যাঁ, আর তুমি বলে কি দুটো দুটো করে ডিম দিয়েছে?
এবারে বলি বিষয়টা যেটা, সেটা তোমরা তো সবই জানো।
সবই জানো কিন্তু কিছুই জানো না।
হ্যাঁ না, তোমরা জানো যে এখন ঝিনুকের এই দুটো দিন খুব চাপের মধ্যে আজকে আমি রান্নাবান্না করতে পারিনি, কারণ আমি টানার দোকানে ছিলাম সকাল থেকে, বাবু দোকানে ছিলেন না, উনি দৌড়োদৌড়ি করেছেন মেনলি।
তাহলে
তো ডিমের কারিটা জাস্ট দেখো, আমি সব ডিটেলে বলছি। অ্যাকচুয়ালি যে যেহেতু এই দুটো দিন শনিবার আর রবিবার তোমাদের বলেছিলাম ঝিনুককে নিয়ে ভীষণ রকম ছুটোছুটি থাকবে, রান্নাঘরে সময় দিতে পারিনি, তার কারণ আমার যে মেয়েটি কাজ করে তারও শরীর খারাপ, সে আসেনি। তো বাড়ির অন্যান্য কাজ করতে গিয়ে ন্যাচারালি আমার রান্নাঘরে ঢোকা হয়নি। আর তখন থেকেই মাথায় ছিল যে আমি এই দোকানটার, মানে যেখান থেকে আজকে আমি থালিটা এনেছি, এক থালি এনেছি, এটা একটা খাবারেরটা রিভিউ করব যে কীরকম বানাচ্ছে, কারণ এই দোকানটা বাঙালিয়ানা কিচেন, যেটা আমাদের চন্দননগর বেশহাটায় হয়েছে, তো হয়ে গেছে অনেক দিনই হলো হয়েছে। তো ওরা মেনলি আমি গিয়ে যখন জিজ্ঞেস করলাম তোমাদের এখানে কোনটা বেটার, ওরা বললো থালি খেয়ে দেখতে পারেন। তো এক থালিতে ওদের কি স্পেশালিটি আছে বললো যে এক কারিটা ওদের স্পেশাল হয়। তো দেখতেই পাচ্ছ, একটু তোমাদের আবার দেখাবো। এক কারিটা কিন্তু দেখো একটা থিক গ্রেভি, বেশ থিক গ্রেভি, একটা কোরমা টাইপের, এক কোরমা টাইপের হয়, এবং দুটো করে এগ ওদের, সেই জন্য এটার দাম একশো পনেরো টাকা পার থালি, একশো পনেরো টাকা। থালিতে কি কি আছে এবার তোমাদের দেখাচ্ছি। তো এখানে দিয়েছে ডাল, ডালটায় তো শুধু জলই বেরোলো, আর ডাল কিছু বেরোলো না।
বাবা দুটো জল
তো আইটেম কি কি আছে দেখিয়ে দিচ্ছি তোমাদের চট করে একটা। এখানে রয়েছে ঝুরি আলু ভাজা, পাঁপড় ভাজা, আলু ভাজা, আমি অত সাজিয়ে গুজিয়ে দেখাচ্ছি না।
এমনি দেখো না, ঠিক আছে।
থালিতে রয়েছে রাইস, আলু ভাজা, পাঁপড় ভাজা, চাটনি, আলু পটলের তরকারি, ডাল, এখানে আরেকটা ভেজ লাউ দিয়ে সর্ষে বাটা, এগ কারি। এই হলো টোটালটা।
এবারে সেগুলো আর কি পরিমাণ মতো এসছে, মানে তিনজনকার জন্য যেরকম পরিমাণ হয়।
তিনজনকার জন্য আলাদা আলাদা প্যাকেটস, তাই দেখে মনে হচ্ছে এত প্যাকেটস। তবে একশো পনেরো টাকায় এই থালিটা কতটা যুক্তিপূর্ণ সেটা এটা টেস্ট বিচার করবে।
টেস্ট আর তার সঙ্গে হচ্ছে পরিমাণটাও দেখো, যে ডিমের দুটো করে ডিম দিয়েছে, এগুলোও দেখতে হবে।
দুটো করে ডিম দিয়েছে, সেটা একটা ডিমের এখন তো এক একটা পিসের দামই সাত টাকা সাড়ে সাত টাকা এক একটা জায়গায় দাম বেড়ে গেছে ডিমের।
দাম বেড়েও গেছে।
তো সেই জায়গা থেকে তোমাদেরকে যেটা বলবো, এটা টেস্ট কীরকম বা লোকাল যারা আছো তারা নিয়ে খাওয়ার মতো কিনা, মানে স্বাদ অনুযায়ী দাম ঠিকঠাক কিনা সেটাই বলার বিষয়।
তো লাঞ্চ নিয়ে বসে পড়লাম। তো ডাল দিয়ে আলু ভাজা দিয়ে খেয়ে এগুলো রিভিউ দেওয়ার কিছু নেই তোমাদেরকে, তবে চালটা মোটামুটি স্ট্যান্ডার্ড, খুব খারাপ না। আর এই যে সর্ষে বাটার একটা প্রিপারেশন করেছে, আলুও আছে লাউও আছে দুটো দিয়ে, তো এটা মোটামুটি খেতে।
আমি একটু পটল আলুর তরকারিটা নেব, এটার মধ্যে প্রচুর ঝোল। জিনিসের থেকে জলের দাম তো কম, সেই জন্য জল জলীয় জিনিসটা বোধহয় সব কিছুতেই বেশি বেশি করে থাকে। পটল আলুর তরকারিটা সৌভিকের খুব একটা ভালো নাও লাগতে পারে, কারণ প্রচুর মিষ্টি দেওয়া, তরকারিটা ঢেলে চিনি দিয়েছে। এইবারে ডিম, ডিমটাই সবথেকে আকর্ষণীয় এখানে। আমি অর্ডার করার সময় জিজ্ঞেস করেছিলাম আপনারা আলু দেন কি না, বললো না আমরা আলু দিই না, আমাদের আলুর বদলে দুটো করে ডিম থাকে। ওই জন্য জেনারেলি সব জায়গা মানে একটু স্ট্যান্ডার্ড জায়গাগুলোতে পঁচাত্তর থেকে আশি টাকার মধ্যে এক থালি এইরকম যেটা মেনু দেখলে তোমরা তার মধ্যে পাওয়া যায়। মানে দুটো সবজি, এক দুটো সবজি, একটা ভাজা, চাটনি, পাঁপড়, এক পিস ডিম থাকে। ডিমের কারিটা কিন্তু পুরো কোরমার টেস্ট, মানে চিকেন কোরমা, কোরমাতে যে মশলাটা আমরা ব্যবহার করি ঠিক সেরকমই।
মালাইকারি কোরমা যে যে মশলাটা ব্যবহার হয় সেই মশলা। এবার তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাও যে একশো পনেরো টাকা দিয়ে এটা খাওয়া যাবে কি না, মানে তোমরা খাবে কি না। আমি একদিন খেয়ে তোমাদের বলে দিলাম, বাট ডিম দুটো করে দিয়েছে, দুবেলা খাওয়া হয়ে যাবে এই এই অবধি, বাকি ঠিকঠাক। চলো তো শেষ করে নিই লাঞ্চটা।
তোমাদের মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে খুব শিগগির তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার নেক্সট ভিডিওতে আসছি। টাটা।